সূরা আহজাবের 56 নম্বর আয়াত, যারা আশিকে রাসূল, এশকওয়ালা, কামলেওয়ালার প্রেমিক যে আলেম ওলামাগণ, তারা দুরুদের শরীফের আগে এই আয়াত শরীফটা তেলাওয়াত করে বলে, ইন্নাল্লাহ ওয়া মালা, নিশ্চয় ইন্না মানে হরফে মুসাব্বাবিল ফেল, ইংলিশে বলা হয় অফ কোর্স, অবশ্যই অবশ্যই, ইন্নাল্লাহ আমি আল্লাহ, মালা অর্থাৎ মালাকুনের বহুবচন, মানে অসংখ্য অগণিত, এখানে কোনো পরিমাপ নাই, 10 জন নাই, 20 জন নাই, 30 জন নাই। মালিক বলেন আমি জানি, আমি জানি, আর ফেরেশতারা জানে কতজন এখানে আছে। সুবহানাল্লাহ বলেন না জোরে। আমার মালিক বলেন আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, সাল্লুনা অর্থ হলো দরুদ, দরুদ, রহমত, মালিকের সুনজর, মালিকের দয়া, মালিকের খাজানা। আমার মালিক বলেন সাল্লুনা আলান নবী, আমি পেশ করি আমার নবীজির উপরে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পড়েন? কি পড়েন? দরুদ, পানি না, কি পড়েন? দরুদ পড়ে কি পড়েন? দরুদ পড়েন। এখন বলেন যে এটা মালিকে করে, এইটার শক্তি কি কম না বেশি? দরুদটা যে করেন, আমি আপনি দেখেন ইউটিউব ফেসবুকে ঢুকবেন, এখানে বলে হজ করতে যাবা, মক্কাতে গেলে হজ কমপ্লিট, মদিনাতে যাওয়ার দরকার না, মক্কাতে গেলে হজ কমপ্লিট হয়ে যায়, হজের কাজ কমপ্লিট হয়ে যায়। আমি তাদেরকে প্রশ্ন করব, আপনারাও তাদেরকে প্রশ্ন করবেন, ও ভাই তুমিও যেমন আল্লাহকে মানো, আমিও আমার মালিককে মানি, তুমিও যেমন আমার রাসূলকে আকাকে তুমি মানো, আমিও আমার জান থেকে মানি। তোমার কাছে আমার একটাই প্রশ্ন, সেই প্রশ্নটা হইল, বলো তো দেখি, তুমি যে হজ করতে যাও, হজ যে করতে যাও, হজটা কি ঈমান নাকি আমল? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ করা কি আমল না ঈমান?
আমল।
দেখেন মানুষকে কিভাবে ধোঁকা দিচ্ছে, নবী থেকে কিভাবে দূরে রাখতেছে, ওলি আল্লাহ থেকে কিভাবে দূরে রাখে। গভীর মনোযোগ। এখানে প্রশ্ন করবেন, এটা কি ঈমান নাকি আমলের অংশ? ইসলামের স্তম্ভের মধ্যে প্রথম নম্বর স্তম্ভের নাম কি? ঈমান। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম হবে আমানু, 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 ঈমান আনতে হবে, মুমিন ঈমানদার হইতে হবে। তারপরে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আতুস সিয়াম, এই সব কিছু আমল একজন ঈমানদারের জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আমানু ঈমানদার হইব কেমনে? সূরা বাকারার আপনি যখন শুরু করবেন, আলিফ লাম দিয়া শুরু করলেন, 11-12 নম্বর আয়াতের মধ্যে গেলেন, এই আয়াতের শান নুজুলের মধ্যে বলতেছেন অসংখ্য অগণিত কিছু পাদ্রী আসছে, খ্রিস্টান আসছে নবীজির দরবারে, আয়েশা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমরা আমান্না বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না, ঈমান আনলাম, বিল্লাহ, আল্লাহর উপর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর উপরে ঈমান আনছেন। ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনছেন। ঈমানদার তো হইছে না? ঠিক আছে না? ঠিক আছে, ঈমান হইছে, ঈমানদার হইছে তো? মাশাআল্লাহ, সবাই বুঝে। অনেকে বলতেছে হইছে, হইছে না। আবার অনেকে নিউট্রালে আছে, একদম চুপ, এইদিকেও যাইতাম না, ওইদিকেও যাইতাম না, তা কি বুঝা হুজুরে যেটা বলে এখানে। হ্যাঁ, সবাই মারহাবা।